আসসালামু আলাইকুম দর্শক, আজকে ঈদের দ্বিতীয় দিন। তো ঈদের দ্বিতীয় দিনেই ফ্যামিলি সহ সবাই আমরা একটু ঘুরতে আসলাম। আসলে প্রত্যেকটা মানুষেরই উচিত তার ফ্যামিলির সাথে সময় দেওয়া। হাজারো ব্যস্ততার মাঝে আমি আমার ফ্যামিলি নিয়ে ঈদের দ্বিতীয় দিন ঘুরতে এসেছি। প্রথম দিনটাও ঘুরছি, তবে প্রথম দিনটা তো দ্বিতীয় দিনটা ঘোরাটা একটু বেশি হয়েছে, কারণ একটা সুন্দরতম জায়গায় আইছি। আমাদের মাদারীপুরের সাবেক সংসদ সদস্য আলহাজ সৈয়দ আবুল হোসেনের বাড়ি দেখার মতো একটা জায়গা। এখানে আমি আমার ফুল ফ্যামিলি সহ ঘুরতে এসেছি। তো ওদের সাথে সময় দেওয়ায় এই বছরের ঈদটা আমার কাছে খুব আনন্দময় মনে হচ্ছে। তো প্রত্যেকটা লোকেরই উচিত তার ফ্যামিলি নিয়ে ঈদের সময় কোথাও না কোথাও ঘুরতে যাওয়া। ঘুরতে গেলে মন মানসিকতা ভালো থাকে এবং আনন্দটা আরও বেশি আনন্দময় হয়ে ওঠে। ঈদে আশেপাশের মানুষ যখন ঘোরে তখন নিজের বাচ্চারাও কিন্তু ঘোরার জন্য তাদের মন কাঁদে। তারা কিন্তু দেখা যেতেছে যখন তার বাবাকে পাশে পায় না বা বাবা কর্মব্যস্ত থাকে বা আর্থিকভাবে অসচ্ছল অবস্থায় থাকে, তখন কিন্তু তারা বলে না যা ঘুরতে যাবো। না বললে কি হয়, তবুও কিন্তু মনে চায়, যেহেতু আশেপাশের মানুষ ঘুরতে যায়। তো সব দিক বিবেক বিবেচনা করে এই বছর ফ্যামিলিদের নিয়ে বাচ্চা কাচ্চা সবাই নিয়ে ঘুরতে এসেছি। আমার বাচ্চা আছে, আমার চাচাতো ভাইয়ের বাচ্চারা আছে, মোট কথা বাড়ির সব পোলাপান নিয়েই আমি ঘুরতে এসেছি। তো এই জায়গাটা খুবই সুন্দর, ভালো একটা জায়গা, সৈয়দ আবুল হোসেনের বাড়ি ডাসার। এখন যেটা দেখছেন এটা হচ্ছে ডাসার থানার সামনে। থানার সামনে দিয়ে ঘুরা তো অনেক জায়গা ঘুরছি, সকল জায়গা তো আর ভিডিও ফুটেজে তুলে ধরা যায় না, তাই সীমিত সময়ের ভিতর আপনাদের সাথে শেয়ার করলাম আনন্দময় মুহূর্তটা। তো বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ফ্যামিলিদের সাথে সময় দিবেন, মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাবেন। এতে করে ফ্যামিলির সবাই ভালো থাকবে, আনন্দে থাকবে, আপনি নিজেও আনন্দ পাবেন।